রবিবার বিকেলে শোভাযাত্রার মধ্য দিয়ে জটেশ্বরে মহাসমারোহে শুরু হল শিব চতুর্দশীর উৎসব। ঐতিহ্যবাহী জটেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে এদিন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মহাদেবের মাথায় জল ঢেলে পুজো অর্চনা করেন। শোভাযাত্রার মাধ্যমে মুজনাই নদী থেকে জল এনে তা মহাদেবের মাথায় জল ঢালার মধ্য দিয়েই হয় শুভ সূচনা। ভক্তদের বোলবাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। প্রতি বছরের মতো এবছরও শিবরাত্রি উপলক্ষে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে জটেশ্বরে। শিব চতুর্দশীকে কেন্দ্র করে গরুহাটি ময়দানে বসেছে ঐতিহ্যবাহী জমজমাট মেলা। নাগরদোলা, বিভিন্ন দোকানপাট সব মিলিয়ে উৎসবের আবহ ছড়িয়ে পড়েছে সর্বত্র। এই প্রসঙ্গে মন্দির কমিটির সম্পাদক দেবজিৎ পাল বলেন, আজ শিব চতুর্দশীর সূচনা হলো শোভাযাত্রার মাধ্যমে। মুজনাই নদীর জল এনে মহাদেবের মাথায় ঢেলে পুজো শুরু করা হয়েছে। বহু বছর ধরে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই উৎসব পালিত হয়ে আসছে।
বছরে না, এবছর আমাদের মন্দির কমিটির সকল সদস্যরা এবং অত্র এরিয়ার বাসিন্দারা আমরা আমন্ত্রণ করি। আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা নদীর ঘাট থেকে জল নিয়ে আসি। তাই আমরা জল এনে অলরেডি আমরা বাবার মাথায় জল ঢেলে আমরা শিব চতুর্দশীর শুভ উদ্বোধন করেছি। আজকে সারা রাত চলবে, কালকে সারাদিন থাকবে আর কি। কালকে বিকেল সম্ভবত 4টা পর্যন্ত শিব চতুর্দশী থাকছে। আপনারা প্রত্যেকেই আসবেন এবং এসে বাবার মাথায় জল ঢালবেন। এবং আমাদের আগামী কাল থেকে শুরু হচ্ছে মেলা। মেলা কালকে বিকেল 4টার সময় মেলার ওপেনিং হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ পাল, আমি মন্দির কমিটির সম্পাদক।